আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে যে পাঁচটা বোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো হলো 4080 যে মডেলের সেটটা আছে ওই সেটের। তো এই পাঁচটা বোর্ড নওগাঁ থেকে এক বড় ভাই পাঠাইছে আমার কাছে। এখানে কিন্তু দুইটা বোর্ড অরিজিনাল আছে, এই যে দুইটা বোর্ড হলো অরিজিনাল। দেখেন অরিজিনাল বোর্ডের কালারটা একটু ডিফারেন্স আছে। আর এই দুইটা আর এইটা হলো মার্কেট থেকে নতুন সংগ্রহ করছে। তো বিষয়টা হলো গেলে বোর্ডগুলো কিন্তু নতুন, নিউ, ওই যে দেখেন একবারে নিউ বোর্ড। তে ওই বড় ভাই হয়তো সেও নিজে কাজ করে, এই বোর্ডগুলো কিন্তু উনি ব্যবহার করছিল বা লাগাইছিল, তো রান হয় নাই বা চলে নাই, সেই জন্য উনি আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে ওই বোর্ডগুলো আমার কাছে পাঠিয়ে দিছে। এই দেখেন একদম নিউ বোর্ড, নতুন। তো যাই হোক, এই প্রত্যেকটা বোর্ডে নাকি মানে নতুন যে কয়টা বোর্ড আছে, পুরানটা তো চালু হয়, মানে সাউন্ডগুলো ক্লিয়ার না, এরকম একটা প্রবলেমের কথা বললো। আর নতুন যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলো কিন্তু মানে লাইন দিলেই নাকি ডাইরেক্ট সিরিজ জ্বলে, এরকম কিছু বললো আমাকে। তো বিষয়টা হলো এই মার্কেটের যে বোর্ডগুলো আছে, এখানে এই যে যে মডেলের বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন প্রায় মানে মার্কেটের যেটা অরিজিনাল বোর্ড ওটাই কিন্তু এরকম। মার্কেটের অরিজিনাল যে বোর্ডটা, মানে আমরা যেটা আরেকটা বোর্ড আছে একটু ডিফারেন্স মডেল, মানে কালারও ডিফারেন্স বা পার্সের কোয়ালিটি একটু ডিফারেন্স। তো উনি কিন্তু ওই বোর্ডটা কেনে নাই, এটা যেটা সবচেয়ে ভালো বোর্ড, যেটা 100-200 টাকা বেশি নেয় দাম, সেই বোর্ডটাই কিন্তু উনি কিনছে। কেনার পরেও কিন্তু বোর্ডগুলো চালু হয় নাই, বা উনি কোথাও ভুল করছে, এরকমও হতে পারে যে কোথাও হয়তো ভুল করছে, যার কারণে বোর্ডগুলো চালু হয় নাই। তো এখানে প্রত্যেকটা বোর্ডই চালু হবে। আর এই পুরান যে বোর্ডগুলো আছে, এই বোর্ডের মধ্যে দেখেন কিছু কিছু পার্টস কিন্তু খুলে ফেলানো হয়েছে, যেখানকার ট্রানজিস্টারগুলো খোলা হয়েছে, বা এই যে ভিতরে দেখেন এই যে ট্রানজিস্টারগুলো নাই। তো উনি আমাকে ফোন দিয়ে কয়েকবার বলছে যে ভাই অরিজিনাল দুইটা বোর্ড জানি ওনাকে ঠিক করে দেওয়া হয়, এগুলা পরে হলেও সমস্যা নাই, কিন্তু অরিজিনাল দুইটা বোর্ড ওনাকে কাজ করে দিতে হবে। আর অরিজিনাল বোর্ডটার ব্যাপারে আমি বলি যে এই বোর্ড আর এই যে এই বোর্ডগুলা রাত আর দিন ডিফারেন্স। হয়তো বলতে পারেন যে কেন ডিফারেন্স, বোর্ড তো একই, ডিজাইনে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। ঠিক আছে, এই বোর্ডটা আর এই বোর্ডটা দেখেন ডিজাইনে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। আর বিষয়টা হলো কোম্পানি যে কম্পোনেন্ট দিয়ে যে তৈরি করে এগুলা কিন্তু 100% ভ্যালু থাকে মানের, যার কারণে এই বোর্ডগুলা যতদিন চলে এক চান্সে খুব ভালোই চলতে থাকে। আর এই মার্কেটের যে বোর্ডগুলা প্রোডাকশনের জন্য যেগুলা মানে মার্কেটের দেওয়ার জন্য যে বোর্ডগুলো রেডি করে, এগুলা একটু ডিফারেন্স হয় আর কি।
তো যাই হোক, আমি এই অরিজিনাল দুইটা বোর্ড আগে দেখব যে আসলে বোর্ডগুলোর সমস্যা কি বা কি কারণে বোর্ডগুলো চালু হচ্ছে না বা কি কারণে ক্লিয়ার হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে একটু দেখবো বা আপনাদেরকেও দেখাবো যে কোথায় কোথায় প্রবলেমগুলো ছিল। তো সবাই আমার সাথে থাকবেন। আমি এটা চালু করার জন্য বা দেখার জন্য আগে যেখানে কিছু কম্পোনেন্টগুলো আছে এগুলো লাগাইতে হবে। যে কম্পোনেন্টগুলো খোলা আছে এগুলাকে লাগাইতে হবে, লাগাইয়া তারপরে একটা সেট উঠাইয়া এটা একটা করে চেক দিতে হবে। চেক দিয়ে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন, এই যে অরিজিনাল যে দুইটা বোর্ড আছে, এই বোর্ডের মধ্যে উনি অনেকটাই মানে চেষ্টা করছে আর কি বোর্ড দুইটা উঠানোর জন্য, কিন্তু পারে নাই। হয়তো বিষয়টা বুঝতে পারে নাই উনি, তবে অনেক চেষ্টা করছে, অনেক সময় দিছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ চেষ্টা করলে একদিন সফলতা হওয়া যায়, এটাই বাস্তব। আর এই যে দেখেন, এখানে কিন্তু ওই যে দুইটা ট্রানজিস্টার খোলা আছে, এই যে এখানেও তিনটা ট্রানজিস্টার খোলা আছে। বিষয়টা হলো এই বোর্ড সম্পর্কে আপনার আগে বুঝতে হবে বা জানতে হবে যে কোন সাইডটায় কি কি কাজ করছে। মানে এই বোর্ডটার মধ্যে শুধু এই বোর্ডটা না, যে কোনো অ্যাম্পলিফায়ারের বোর্ড বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস হোক, ঠিক আছে, সেটার মধ্যে কিন্তু অনেকগুলা কম্পোনেন্ট বা অনেকগুলা পার্টস দিয়ে কিন্তু একটা সার্কিট তৈরি হয় বা একটা এই যে কোনো একটা ডিজাইন তৈরি হয়। তো এখানে কিছু কিছু জিনিস আছে ডিজাইনটা শর্ট করার জন্য বা মেজারমেন্ট ঠিক রাখার জন্য এক জায়গার পার্টস নিয়ে আরেক জায়গায় বসানো হয়, ঠিক আছে। তো এই জন্যই আপনার আগে বুঝতে হবে যে কোন সাইড থেকে কি কি কাজ করাইছে। দেখা গেছে যে এখানে এই একটা ট্রানজিস্টর জায়গা হচ্ছে না বা মেজারমেন্ট আসছে না, এই ট্রানজিস্টর এই সাইডে এখানে লাগাই দিল, ঠিক আছে, হইতে পারে এরকম। তো এই জন্য বলি যে এই যে এখান দেখেন, এখান থেকে এটুকু হলো ইনপুট সাইড, এরকম আপনার বুঝতে হবে যে এটা ইনপুট সাইড, ঠিক আছে। তারপরে এখান থেকে কিছুটা অংশ মানে হাইপারটাও নিছে, আবার এই প্রোটেকশন সাইডের জন্য কাজ করছে। আবার প্রোটেকশনের জন্য কিন্তু যে এখানে যে তিনটা ট্রানজিস্টর আছে, এই তিনটা ট্রানজিস্টর দিয়ে কিন্তু প্রোটেকশন সাইডের কাজ করাইছে। আবার এই যেখানে এই দুইটা ট্রানজিস্টর দিয়ে কিন্তু হাইপারের কাজ করাইছে। তো এরকম আপনার সাইডগুলো আগে বুঝতে হবে যে এই কোথা থেকে কি করছে, না হলে কিন্তু আপনি অযথা সব পার্টস খুলে ফেলাইলেও বা নতুন লাগাইলেও কিন্তু সেট চালু হবে না। কারণ এই সিস্টেমটা যদি আপনি না বুঝেন, ঠিক আছে, বা যেখানে একটা টিআইপি আছে, টিআইপির কাজটা কি এটা আপনার জানতে হবে আগে। তারপরে এই যেখানে এই কি বলে 90 ডিগ্রি সেলসিয়াসের যে একটা থার্মিস্টার ব্যবহার করছে, এই থার্মিস্টারতে কী কাজে ব্যবহার করছে এটা আপনার জানতে হবে, ঠিক আছে। তো যদি আপনি এটা সম্পূর্ণ বুঝতে পারেন তাহলে আপনার কাজটা আপনার জন্য খুব সহজ হবে। অর্থাৎ আপনার প্রবলেমটা হয়ে রয়েছে এই সাইডে, আপনি এই সাইডে ঘাটাঘাটি করতেছেন, তাহলে কি এটা বোর্ড চালু হবে? হবে না, এই বোর্ডটা আরও বেশি ডিস্টার্ব হবে।
তো যারা নতুন উদ্যোক্তা বা যারা কাজ শিখতে আছেন বা শিখবেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে কথাটা বলতেছি যে আপনারা আগে সাইটগুলো ভালো করে বুঝবেন যে কোন সাইটে কি কি কাজ করাইছে, কি ধরনের এই কাজটা করাইছে ওখানে। তার যখন যদি আপনি বুঝতে পারেন, মানে বিষয়টা যদি আপনি বুঝতে পারেন, তখন আপনার জন্য কাজটা খুব সহজ হবে। যেমন আমি কিন্তু আমার ব্যক্তিগত কিছু কথা বলি, আমি কিন্তু মানে এগুলা কিন্তু যে কোনো যে কেউ কেউ কিন্তু শিখা আসে না এই দুনিয়ায়, দুনিয়ায় আইসেই শিখে সবাই। এই জন্য বলি যে আপনারা যেখানে প্রবলেম ঠিক ওখানটাই ধরার চেষ্টা করেন, তা নাহলে এই ডিভাইসটা আরও বেশি সমস্যার মধ্যে পড়বেন এবং কি আর আপনার প্রবলেমগুলো আরও বেশি হবে। তো যাই হোক, আমি এখানে দুইটা বোর্ড আছে অরিজিনাল, দুইটা বোর্ডের মধ্যে আমি দুইটা বোর্ডই কমপ্লিট করব। আপনাদেরকে তো হয়তো দেখানো সম্ভব হবে না। এখানে দেখেন এই যে ট্রান্সফারগুলো উপর দিয়েই লাগাইছে, এই যে মানে উপর দিয়েই লাগানো হয়েছে, কিন্তু এটা হলো কি জানেন, এটা অলসতার কাজ, মানে অলসতা। এটা চাইলে কিন্তু সুন্দর করে এখানে এই পিনগুলা বের করে তারপর এটা লাগানো যায়, দেখতে সুন্দর দেখা যাবে। এবং এখানে যেভাবে সোল্ডারিংগুলো করা হয়েছে, হয়তো এমনভাবে একটা শর্ট হয়ে থাকবে যাতে করে আপনার কাজটা আরও বিপজ্জনক হইতে পারে। এই দেখেন ট্রান্সফারগুলো সব উপর দিয়ে লাগানো হয়েছে। তো যাই হোক, আমি এটার কি কি প্রবলেম আছে, মানে কি কি পার্টস নাই, এগুলো আমি আগে সবগুলা লাগাইয়া তারপর একটা সেটের মধ্যে উঠাইয়া কমপ্লিট করে আপনাদেরকে দেখাই যে আসলে বোর্ডটা এই জায়গায় প্রবলেম ছিল আর এই জন্য বোর্ডটা কমপ্লিট হয় নাই। এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যে বোর্ডের মধ্যে দেখেন আমি এগুলা অনেক পরিষ্কার করছি বা করতাছি। এই যে আপনারা কাজের সময় কি করেন, অনেক প্রায় টেকনিশিয়ানরাই আমি দেখি যারা এই টেকনিশিয়ান যারা কাজ করেন আমার মতন, এই যে রজন আছে না, রজন, এই রজন মানে আয়রনটা উঠে আগে রজনের মধ্যে একটা টাচ করবো, টাচ করার পর এটা জ্বালা দেবো, রজনটা টাচ করবো, জ্বালা দেবো, রজনটা টাচ করবো, জ্বালা দেবো, এরকম করে। হ্যাঁ, তো আমার বিষয়টা আমি বলি, আমি হয়তো 2008-9 সাল থেকে কাজ করি বা এই জগতে আছি, আজ পর্যন্ত মনে হয় 10 টাকার রজনও আমি কিনি নাই। আমার ভুলেও মনে হয় কোনো দিন আমি 10 টাকার রজনও কিনি নাই বা ব্যবহার করি না। এটা বলবেন যে আপনি কাজ করেন কি দিয়ে তাহলে রজন ছাড়া? এই দেখেন বোর্ডের অবস্থা কি করছে, এই যে এগুলা কিন্তু সব রজন, এই যে রজন। আমি কাজ করি সবসময় অরিজিনাল যে রাং আছে বা লিড, ঠিক আছে, এই লিডগুলো ব্যবহার করি। এই লিডগুলো ব্যবহার করলে রজন লাগে না, দরকার হয় না।
আর এগুলা সবসময় অরিজিনাল রিড ব্যবহার করবেন আপনারা, সোল্ডারিংগুলো খুব সুন্দর ফিনিশিং হবে। প্লাস আয়রন যত নর্মালি থাক আপনাদের এই সার্কিটগুলো একটু নষ্ট হবে না, প্লাস যে কোনো একটা পার্টস খুলতে আপনাদের খুবই সুবিধা হবে। শুধু খালি একটু রাং ভরাই দেবেন, দেখবেন একবার আরামসে মোমের মতন গলে যাবে, গলে ওটা বেড়ে চলে আসবে। আবার লাগানোর সময়ও সেম একই ক্যাটাগরিতে। আমি যখন বড় বড় সোল্ডারিং যেগুলো করি ওগুলোর মধ্যে শুধু সাকার ইউজ করি। আর এই যে এইসব ট্রানজিস্টার যা খুলি এগুলো সব কিন্তু এই লিড দিয়েই খুলি। এপাশে লিডটা ভরাই দিলে টান দিলে আস্তে করে খুলে চলে আসবে, তাতে করে আপনার সার্কিটের একটা পিনও ফাটবে না। আর এই টু লেয়ার বোর্ডের ভিতরে আপনার দেখা গেছে যে এদিক দিয়ে বা এই সাইড দিয়ে যখন পিনটা করা থাকে এর মাঝখান থেকে কিন্তু একটা রিপিট থাকে। আপনি যখন সাকারটা বারবার এটারে বের করবেন বা সাকার মারবেন, এই রিপিটটা যদি একবার বের হয়ে যায় এই মাঝখান থেকে কিন্তু লাইনটা আর পাইল না। না পাইলে কী হবে, আপনি এই বোর্ডটারে সারাদিন ঘাটতাছেন, আপনার কাজ সমাধান হবে না। মানে এগুলো সাধারণ একটা বিষয়, আমি বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করলাম যাতে আপনারা কাজগুলো সহজভাবে করতে পারেন, আপনাদের এই ধরনের প্রবলেমে যাতে না পড়তে হয়, এই জন্য এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম আর কি। তো আপনারা সবসময় ভালো লিড ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে করে এই যে এই রজনগুলো আপনাদের ব্যবহার না করা লাগে। আমি দেখছি অনেক অনেক টেকনিশিয়ান যারা মহল্লায় বা বিভিন্ন জায়গায় কাজ করে, মানে আয়রনটা উঠায় সেরেই আগে আগে রজনের মধ্যে ঘষবো, ঘষা পরে জ্বালা দেবো, আগে ঘষবো রং, এরকম করে আর কি, ঠিক আছে। ওই দেখা গেছে যে এই মানে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এগুলা কাজ করবেন না কখনো। এগুলা কাজ করলে আপনাদের মানে এই একটা বোর্ড দেখেন, বোর্ডটা কিন্তু প্রায় 1800-2000 টাকা দাম নেয় একটা বোর্ডের। তো বোর্ডটা যদি সামান্য একটু প্রবলেমের কারণে, আপনার ভুলের কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেকগুলো টাকা আপনার চলে গেল। সেই জন্য আমি কথাগুলো বললাম আর কি। তো বন্ধুরা দেখেন, এই যে বোর্ডটা কিন্তু মোটামুটি একদম ফ্রেশ করে ফেলাইছি আমি। এখানে যা গোড়াগাড়া ট্রানজিস্টর যা ছিল উল্টাপাল্টা ওগুলো সব ঠিকঠাক করলাম। এখন বিষয় হলো রাত অনেক হয়ে গেছে, প্রায় 4টের কাছাকাছি বাজে, ফোনেও চার্জ নাই, একটা ভিডিও করতে অনেকক্ষণ সময় লাগে। তো ভিডিওটা আমি স্কিপ করে রেখে রেখে করি, আর এগুলা এডিটিং করতে বা কাটিং ফিটিং এগুলো ঝামেলা, আমার কাছে ঝামেলা মনে হয়, এত সময় আমার কাছে নাই করার জন্য। তো এখন শুধু এই আউটপুট ট্রানজিস্টার লাগাইয়ে বোর্ডটা চেক করা যাব, ওইরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। আর দেখেন মোটামুটি বোর্ডটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে এখন। তো দেখা হবে সাউন্ড টেস্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।